আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম কথা হলো, আমি কোনো দল করি না, আমি নির্দিষ্টভাবে কোনো দলের কর্মীও নয়, কিন্তু আজকে হৃদয়ে রক্ত ঝরতেছে, মনটা ভীষণ খারাপ। আসলে একজন মুসলিম হিসেবে, একজন দেশের নাগরিক হিসাবে কোনো অবস্থাতেই চুপ থাকা যায় না। উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন করেছে আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়ে, রক্ত দিয়ে, মা বোনের ইজ্জত দিয়ে। কেন পূর্ব পাকি কেন তারা এই কাজ করেছে, কি জন্য? ওই পাকিস্তানির কবল থেকে এই দেশকে স্বাধীন করা উদ্দেশ্য ছিল আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমাদের কথা বলার অধিকার থাকবে, আমাদের প্রত্যেকটা নাগরিকের আলাদা আলাদা মর্যাদা, আলাদা আলাদা স্বাধীনতা থাকবে। জীবন দিয়ে তারা এই দেশ স্বাধীন করেছে। অথচ আমরা আজকে কি দেখতেছি? আজকে বাকরুদ্ধ আমরা সবাই। আজকে এমনভাবে পাখির মতো আমাদেরকে গুলি করা হচ্ছে, নিরস্ত্র। সেই উনিশশো একাত্তর সালে যেরকম ঘুমন্ত মানুষের উপর পাকিস্তান হানাদার বাহিনীরা ঝাঁপিয়ে পড়েছে, ঠিক আজকেও ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে। আজকেও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, রাতের বেলা তুলে নিয়ে যাচ্ছে, কে বা কারা তারা পরিচয় দিচ্ছে না, এবং পাখির মতো গুলি করা হচ্ছে। আমরা আজকে মত প্রকাশ করতে পারতেছি না। ছাত্রদের এই আন্দোলন আজকে এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আপনি দেখেছেন আজকে ডাক্তাররা তাদের জন্য রাজপথে নেমে এসেছে, আজকে সাংবাদিকরা তাদের পক্ষে রাজপথে নেমে এসেছে, আজকে ইউনিভার্সিটির শিক্ষকরা, আইনজীবীরা রাজপথে নেমে এসেছে, নায়ক নায়িকা, গায়ক গায়িকা এবং বিভিন্ন পেশার রাম বাম অনেকে আজকে রাজপথে নেমে এসেছে। কেন এসেছে? কারণ এটা অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে, জুলুমের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে। আজকে আলেম সমাজ, ছাত্ররা সবাই, সমস্ত পেশার মানুষেরা দলমত নির্বিশেষে আজকে জালিমের জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আজকে তারা জুলুম করে, গুলি করে কত মানুষকে তারা হত্যা করলো, শত শত মানুষকে তারা, হাজার হাজার মানুষকে তারা পঙ্গু করে দিল। কেন? অপরাধ কি? ন্যায্য অধিকারের দাবিতে যখন ছাত্ররা আন্দোলন করেছে, তাদের অধিকার, ওই ন্যায্য অধিকারের দাবিটা যদি মেনে নিয়ে তাদেরকে বলে দেওয়া হতো, তাহলে তারা সে আন্দোলন স্থগিত করতো। আজকে দেশের এই পরিস্থিতি হতো না, এত মানুষের প্রাণ যেত না, কারফিউ জারি করতে হতো না। অথচ আমরা কি দেখলাম? তাদের দাবি তো মেনে নেওয়া হয় নাই, বরং তাদেরকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হুমকি দিয়েছেন যে ছাত্রলীগের যথেষ্ট এদেরকে দমন করার জন্য। এরপরে একে একে আন্দোলন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এক পর্যায়ে আপনার শুক্রবার শনিবার যে যুদ্ধ হয়েছে জনগণের সাথে, হেলিকপ্টার দিয়ে উপর থেকে সেনাবাহিনী পর্যন্ত গুলি করেছে এবং টিয়ার সেল গ্রেনেড ফেলেছে, সাউন্ড গ্রেনেড ফেলেছে সেনাবাহিনী বাহিনীরা। আমরা দেখেছি ভিডিওতে যেভাবে যুদ্ধের ময়দানে অন্য দেশের সাথে মাটিতে শুয়ে যুদ্ধ করে, সেভাবে জনগণকে গুলি করেছে। পুলিশ পাইকারি হারে মানুষদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, অথচ মত প্রকাশ করার কোনো অধিকার নেই। কেন? এই জন্য কি আমাদের পূর্বপুরুষেরা স্বাধীনতা অর্জন করেছে? এটা স্বাধীন রাষ্ট্র, এটা কি স্বাধীন? এ কেমন স্বাধীন যেখানে আমি কথা বললে আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, যেখানে আমি মত প্রকাশ করলে আমার বিপদ নেমে আসতেছে, যেখানে আমার অধিকারের জন্য আমি আন্দোলন করলে আমাকে গুলি করে হত্যা করা হচ্ছে। এটা তো স্বাধীনতা নয়। আর এজন্য তো আমাদের পূর্বপুরুষেরা, বাপ দাদারা রক্ত দিয়ে, ইজ্জত দিয়ে আমাদের মা বোনেরা এই দেশ স্বাধীন করে নাই। তাদের আত্মা আজকে চিৎকার করে কাঁদতেছে, এই জুলুমের শেষ কোথায়? প্রিয় দর্শক, আজ এমন জুলুম করা হচ্ছে, ওনারা গুলি করে মানুষদেরকে এমনভাবে নিস্তব্ধ করে দিচ্ছে, মনে করছে জুলুম করলে, গ্রেপ্তার করলে, গুলি করলে এগুলি ভয়ে মানুষ বলে যাবে। গত ষোলো বছর পর্যন্ত মানুষের ভিতরে যে ভয় ঢুকিয়েছে, আজ আর মানুষ ভয় পায় না। প্রিয় দর্শক, আমরা দেখেছি জুলুমের মাত্রা যত বাড়ে, মানুষের কথা বলার ধরন তত বৃদ্ধি পাচ্ছে। কোনো অবস্থাতে আজকে মানুষ চুপ থাকতেছে না। এই জুলুম নির্যাতনের শেষ কোথায়? বর্তমানে আপনারা দেখতেছেন ছাত্রদের দাবি নিয়ে মাঠে নেমেছে, ওই দাবির সাথে সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক একত্বাবোধ প্রকাশ করেছে। আসলে এখানে কোনো দলের আন্দোলন নয়, এখানে কোনো ব্যক্তির আন্দোলন নয়, এটা হলো প্রত্যেকটা মানুষের স্বাধীনতার এবং কথা বলার এবং সুন্দরভাবে নিজের জমিনে নিজে বেঁচে থাকার নাগরিকত্বের পরিচয় দিয়ে মানুষ এই আন্দোলনকে স্বাগত জানিয়েছে। জুলুম নির্যাতন করে আসলে বাকরুদ্ধ করে আপনি সারা জীবন থাকবেন, এটা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমকে তার উপর হারাম করেছে, কোনো অবস্থাতে আল্লাহ জুলুম পছন্দ করেন না। সাময়িকভাবে আল্লাহ আপনাদেরকে লাগাম টেনে ধরে ধরেন নাই, লাগাম ছেড়ে দিয়েছে। আল্লাহ দেখতেছে যে আপনার ফিরে আসেন কিনা, আসেন নাই। আজকে এমন পর্যায়ে দেশ পৌঁছেছে, দেশের জনগণ পৌঁছেছে, যতই গণগ্রেপ্তার করা হয়, যতই হত্যা করা হয়, এই আন্দোলনের মাত্রা কমে নাই, বরং আর বেড়ে চলছে। জানি না এর শেষ কথা, শেষ পর্যন্ত কি হয়। তবে একথা সত্য, ইতিহাসে কোনো ব্যক্তি জুলুম করে, নির্যাতন করে কোনো জালিম টিকে থাকে নাই, কিয়ামত পর্যন্ত থাকবেও না, এটা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে হেফাজত করুক এই গণহত্যা, এই বিপদ থেকে, এই মুসিবত থেকে, এই গণগ্রেপ্তার থেকে, এই বাকরুদ্ধতা থেকে আমাদেরকে মুক্ত করুক। প্রিয় দর্শক, আমি কোনো দল করি না, আমি প্রথমে বলেছি, কিন্তু ছাত্রদের এই আন্দোলনকে আমরা সমর্থন করি এবং একজন দেশের নাগরিক হিসাবে সত্য কথা, হক কথা, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা বলতে হবে, সেজন্য কথাগুলো বললাম। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, মনটা ভীষণ খারাপ, তা কথাগুলো বলে হালকা হলাম। আমার এই কথাগুলো কোনো ব্যক্তিকে, কোনো দলের পক্ষ হয়ে নয়, বরং জুলুমের বিরুদ্ধে এবং মাজলুমের পক্ষে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।